হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ vlog video. তো আজকে হচ্ছে বর বউ দুজনেই আসছে। তো কালকের বিয়ে বাড়ির পুরোটাই তোমাদের সিন করিয়েছিলাম। তো চলো এখন বাজে ঠিক দুপুর সাড়ে বারোটা, এখন থেকে পুরো ভ্লগটা স্টার্ট করছি। আমার সাথে আছে আমার বোন, আর এখানে কিন্তু পুরোটাই মিনিচার দিয়ে পুরোটাই ঘিরে দিয়েছে। তো চলো প্রচণ্ড আনন্দ করছি, সেই আনন্দটা তোমাদের প্রতিটা মানে মুহূর্তেই শেয়ার করছি। তো অবশ্যই ভালো লাগলে শেষে একটা লাইক কমেন্ট কিন্তু করতেই হবে। চলো
আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের মান্নাপাড়ায়। যারা আমার বাড়ির পাশাপাশি তারা অবশ্যই সবাই বুঝতেই পারবে বা জায়গাটা দেখলে। তো চলো, এই জায়গাটার নাম হচ্ছে মান্নাপাড়া, মানে আমাদের পাশের পাড়। এখানে একটা শীতলা মন্দির আছে, সেই শীতলা মন্দিরে প্রণাম করার পর এখন কিন্তু সবাই মিলে আমরা এখন নতুন বউ আর বরকে কিন্তু আনতে গেলাম। তারপরে ফাইনালি চলে এলাম আমাদের মেন রাস্তায়। এইটা হচ্ছে আমাদের মেন রাস্তা, ওইদিকে হচ্ছে আমার বাড়ি। তো বাড়ির পাশে যেহেতু বিয়েটা হচ্ছে সেটা তোমরা অবশ্যই পজিশানটা দেখে নাও। সেরকমভাবেই তো মানে গাড়ি দাঁড়াবার কোনো রকম পজিশান ছিল না, সেই কারণে কিন্তু এখানেই গাড়িটা দাঁড়িয়ে পড়লো। আমার ভ্লগেতে তোমরা বেশিরভাগ তো মেয়েদের বিয়ের ভিডিও দেখেছো, কিন্তু আজকে দেখাতে চলেছি যে বর যখন বাড়িতে আসে বউ নতুন বউকে নিয়ে কী কী নিয়ম পালন করা হয়। আমি তো অনেকবার দেখেছি বা অনেকরাও অনেকবার দেখেছি, কিন্তু যারা দেখোনি তো প্লিজ ভ্লগটা অবশ্যই দেখতে থাকো। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমাদের এখানে নিয়মটা আছে যে খই ছড়ানো, তারপরে কিন্তু গাড়ির চাকাতে মানে জল ঢালতে হবে, তারপরে কিন্তু এখনও অনেক কিছু নিয়ম আছে, সেটাও তোমাদের অবশ্যই ভ্লগে দেখাবো। তো চলো আর কিছু বেশি বকবক করছি না, কারণ এখন নতুন বউকে এখন কিন্তু আমাদের নতুন বৌদিকে এখন নিয়ে যাওয়া হচ্ছে বাড়ি রওনার দিকে। আর আমার বাড়িটা তো একটু দূরেই, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, দূরে নয় ঠিক একটু কাছেই। তো চলো এই জাস্ট এখান থেকে অল্পই যে আকাশ সেখানে যে বাড়িটা, ওই বাড়িটাই হচ্ছে দাদার বাড়ি। তো চলো আমরা কিন্তু এখন সবাই মিলে চলে এলাম। এখন কিন্তু মানে বউ যখন বাড়িতে আসে অনেক কিছু নিয়ম পালন করা হয়, সেটাও তোমাদের আজকে নতুন ভ্লগে দেখাবো। এখানে তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ সবাই কিন্তু আনন্দে মেতে উঠেছে, তার সাথে কিন্তু গানও চলছে চারপাশে। তো চলো, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনিকেত মানে I mean আমার স্টুডেন্টও বলতে গেলে বা ভাইও বলতে গেলে, সে কিন্তু এখন বরের টোপর পরে বসে আছে, ভাবছে যে আমাকে এখন কেমন লাগবে বা বিয়ের পরে কেমন লাগবে দেখার জন্য। আমাদের এখানে যে যে নিয়মটা পালন করা হচ্ছে তোমাদেরও কি সেখানে এরকম একই নিয়ম পালন করা হয়? যদি পালন করা হয়ে থাকে তো প্লিজ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, কেননা অনেক পরিবেশে বা অনেক বাড়িতে কিন্তু এরকম বিভিন্ন ধরনের নিয়ম হয়ে থাকে যেগুলো হয়তো সবার পরিবারে ঘটে না। তো চলো আমাদের এখানে কী কী নিয়ম সেটাও তোমাদের অবশ্যই ভ্লগে দেখাচ্ছি। তো এখন কিন্তু বউ আর বর অনেক কিছু এখন দাঁড়িয়ে আছে সবাই মিলে, কিন্তু তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হতে চলেছে দুধ উল্টানো। মানে দুধ উল্টানো বলতে গেলে আমি ঠিক জানি না, যেহেতু আমি এখনও বিয়ে করিনি, তো ঠিক ফলাফলটা কি হয় বা মা বাবা ঠাকুমার মুখে শুনেছি যে দুধ উল্টানো মানে মানে কি আর বলবো, মানে বউ ভালো করে সংসার করতে পারবে এরকম ধরনের। এখানে কিন্তু সবাই নাচতে শুরু করে দিয়েছে। তোমাদের তো আগের vlog আমি দেখিয়েছিলাম, বলতে গেলে আইবুড়ো ভাত থেকে শুরু করে আইবুড়ো ভাত, বিয়ের দিন, যখন বউ আসছে সব কিছুতেই কিন্তু আমাদের এখানে ধামাকাদার নাচ চলে, তার সাথে চলে খাওয়া দাওয়া আর গান বাজনা। তো চলো এখানে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ দুধ কিন্তু উল্টানো হয়ে যাচ্ছে। এখানে কিন্তু বর কি করবে সেটাই তোমরা অবশ্যই ভ্লগে দেখতে পাবে। তো চলো বউটার কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, কেননা মায়ের বাড়ি থেকে যেহেতু এসেছে তার মন মানে মনটাও একটু ভীষণ খারাপ। এটা কিন্তু সমস্ত মেয়েদের ক্ষেত্রেই হয়ে থাকে, নতুন একটা পরিবেশে এলে সবাই সব কিছুতেই কিন্তু এখন মানে চুপচাপ থাকাটাই যায়। তো চলো এখন অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আর ভিড় হয়ে যাওয়ার ফলে কিন্তু এখনও অনেক রকম নিয়ম করা হবে। দেখতেই পাচ্ছ তোমরা দুধটা কিন্তু পুরোটাই ছোট্ট ভাঁড়ে করে ফেলে দিল। এখন কিন্তু সবাই মিলে ফুল ছুটতে ছুটতে কিন্তু যাচ্ছে, আর আমি কিন্তু এইদিকে ভিডিও করছি। এরপরে কিন্তু খাওয়া দাওয়া হবে, নাচ গান হবে, আরও কত কি গাইস, আরও কত কি। রাত্রিরে আবার রিসেপশান পার্টি আছে, সেইটারও vlog তোমাদের দেখাবো। এখানে তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ঠাকুর মশাই এসেছে, এখন কিন্তু আশীর্বাদের পালা চলবে, তারপরে হচ্ছে এখন বরণ করবে, অনেক রকম কিছু তোমাদের নিয়ম আজকের ভিডিওতে শেয়ার করছি। তো চলো ভালো লাগলে শেষে প্লিজ একটু লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করে যেতে খুব ভুলে যেও না, আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কলসি কিন্তু নিতেই হবে নতুন বউকে। কলসির ভেতরে কিন্তু অনেকে কি করে বলো তো, মানে জল ভর্তি করে রাখে বা বালি দিয়ে দিতে পারে বা আবার মাছও দিয়ে দিতে পারে, কিন্তু আমাদের এখানে সেরকম কিছুই করা হলো না, জাস্ট শুধু একটু কলের জল দেওয়া হলো। তো এখন কিন্তু বরণ করা হবে, বরণ করার সাথে সাথে কিন্তু এখন সবাই মিলে এ ওরা মিলে কিন্তু এখন ঘুরছে। এটা কিন্তু সমস্ততেই নিয়মটা থাকে, আমাদের কিন্তু এখানেও নিয়মটা আছে। আরও কিন্তু অনেক কিছু নিয়ম থাকে, যেমন ধরো কড়ি খেলা, আংটি খোঁজা, আলতার এ থেকে মানে জল থেকে, এইরকম নিয়ম কিন্তু আমাদের এখানে নেই বা ছিল কি না আমি ঠিক বুঝতে পারছি না, কেননা আমি তো আজকে কিছুই দেখলাম না। তো এরকমই নর্মাল বা যাদের ওখানে কী কী নিয়ম আছে সেটাও প্লিজ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। ওইখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মানে শাশুড়ি যে মেন সে কিন্তু এখন এ ওদের সবাইকে সিঁদুর পরাচ্ছে, এই নিয়মটাও কিন্তু আমাদের এখানে হয়ে থাকে। এখানে কিন্তু চলছে বরণের পালা, বরণের পালার পর এখন কিন্তু বউ আসবে ঘরে। তো ঘরে আসার মুহূর্তটাও তোমাদের ভ্লগে আজকে শেয়ার করতে চলেছি। এখানে দেখতে পাচ্ছ আমার বোন কিন্তু বসে আছে, আমি কিন্তু ভিডিও করছি। ওই যে আলতা রাঙা পা, মানে মেয়েদের যে আলতা রাঙা পায়ের কিন্তু মুহূর্তটা দেখার একটা আলাদা, আমি কি করব জানি না, কিন্তু সব মেয়েদেরই একটা আশা থাকে যে এরকম আলতা মাখা পা নিয়ে প্রথম শ্বশুরবাড়িতে প্রবেশ করবে বা সাদা কাপড়ের ওপরে, এটা কিন্তু দারুণ লাগে দেখতে। প্রথমে কিন্তু সবাই জানো যে বাঁ পা রেখে কিন্তু ঢুকতে হয়, আর এখানে একটা নিয়ম আছে যে ধান ফেলতে ফেলতে বরকে ঢুকতে হবে। তো চলো আরও অনেক কিছু নিয়মটা তো ছিল না, এটা কিন্তু আমাদের আজকে লাস্ট নিয়ম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বউ আর বর যখন ঘরে ঢুকবে তখন কিন্তু বরের যদি কোনো বোন বা মানে দিদিরা থাকে তারা কিন্তু এখন ঘর আটকাবে, মানে ঘর আটকে টাকা চাইবে, সেটাও কিন্তু এখানে নিয়মটা হয়। তো চলো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার পালাতে কিন্তু আমি আমার বোন বসে গেছি, আমিও এইদিকে বসে গেছি। আর প্যান্ডেলটা কিন্তু জাস্ট দারুণ লাগছে, জাস্ট দারুণ। রাত্রে কিন্তু আরও চমক হবে। আমি কিন্তু এখন বসে গেছি আর বোনকে বলছি কি কি খাবি আজকে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তিতলি মানে ছোট্ট সোনা, তোমাদের তো অনেক ভ্লগে আগে দেখিয়েছিলাম, I mean আমার গায়ে হলুদের ভ্লগে, মানে আমার গায়ে হলুদে নয় দাদার গায়ে হলুদের ভ্লগে আমার ভিডিওতে।
তো চলো, এর নাম তিতলি, খুব কিন্তু কিউট। এখন কিন্তু আমরা খাওয়ার টেবিলে বসে গেছি। প্রথমে দিয়ে দিল আলু ভাজা, এখন কিন্তু ভাত চলে এসেছে, তারপরে কিন্তু ডাল হবে, আরও অনেক কিছু। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখানে কিন্তু লাস্ট অবধি পায়েস ছিল, পায়েসটাও কিন্তু বউ দিতে এসেছিলো। তো চলো, আমাদের কিন্তু যেহেতু খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিলো, তো তারপরে কিন্তু স্নান আরে কমপ্লিট করার পর কিন্তু নতুন বৌদি কিন্তু এখন পায়েস দিচ্ছে, যেহেতু এটা বউ ভাতের সময়। বউ ভাতেরটাও কিন্তু তোমাদের ভিডিওতে শেয়ার করবো, I mean মানে ভাত কাপড়ের ভিডিও। তো চলো ভাত কাপড়েতে আমাদের এখানে কী কী নিয়ম পালন করা হয় সেটাই তোমাদের অবশ্যই দেখাবো।
বলবি কিন্তু আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আর লোক কই?
দাঁড়া, ধর, সোজা হয়ে দাঁড়া।
দুটোই দূর না, হাতে লাগছে, হাতে।
ও আচ্ছা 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 আগে কাপড়, সরি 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 বাবা, সরি সরি, আমি বুঝতে পারিনি।
ওইটাকে নাহলে অল্প চাপি।
আচ্ছা শোনা শোনা শোনা, আস্তে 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 বাবা, নাও নাও, আমি চলে যাচ্ছি না, ধর।
দাদা দাদা,
এ তুমি এটা ধরে থাকো। হ্যাঁ এবার নেই, বলো, বল, ভিডিও কর, এবার বল।
আজ থেকে তোমার ভাত কাপড়ের আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এদিকে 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 কাকিমা,
আমি আজ থেকে তোমার দায়িত্ব নিলাম, বলো তুমিও বলো। হ্যাঁ আমি সবার দায়িত্ব নিলাম আজ থেকে, তুমি বলো।
সবার দায়িত্ব নিলাম।
হ্যাঁ।
কাকিমা এদিকে। সো গাইস, আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সব কিছু দেখালাম। তো চলো আবার দেখা হচ্ছে বিয়ের রাত্রের ভ্লগে।
এখন বাজে ঠিক বিকাল চারটে। তো চারটে সাড়ে চারটে থেকে কিন্তু এখন মেকআপ করতে বসা হয়ে গেছে। I mean আমাদেরই পাড়ার একটা বৌদি, সে কিন্তু মেকআপ শিখেছে। তোমরা অবশ্য দেখতে পাচ্ছ এদিকে কিন্তু সবাই ক্রিম পার করে ব্যস্ত। আমারও চুলে কিন্তু আমি নিজেই ক্রিম পার করলাম, এখানে এসে পিয়ার করেছি, পিয়ার বৌদির করেছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ নতুন বউকে কিন্তু এখন সাজানো চলছে। তো চলো বিকালে রাত্রের ভ্লগে তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করব। রিসেপশন পার্টিতে কিন্তু ধামাকাদার সবাই সাজুগুজু করেছিল, তার সাথে কিন্তু মারপিটও চললো। তো সেই ভ্লগটা দেখতে হলে চ্যানেলটা প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের ভ্লগটা এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো আবার ধামাকাদার vlog নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।